তোলো, উঠেছে একশো গ্রাম।
বড় ভাই, জিও জিও,
নাও নাও,
কাঁকড়া আছে বুঝ বুঝ করতে।
তোলো তোলো তোলো, ওই তোলো।
এ বাবা, হাড়ি ভরে ফেলাইছো তো রে ভাই। নমস্কার বন্ধুরা, ন্যাচারাল সুন্দরবন চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে এসেছি আমরা তিন ভাই মিলে। আমি ওই যে বড় ভাইয়ের দিকে মেশিনের গ্যালন দিচ্ছি, আর ভাই ওদিকে অন্য কাজ করছে, মানে দেখাচ্ছি একটু পরেই। তো আজকে আমরা দুটো আইটেম নিয়ে এসেছি, মানে আজকে কাঁকড়া ধরবো আর চিংড়ি মাছ ধরবো, এই প্রসেস নিয়ে আজকে আমাদের আসা। তো আমরা যেখানে কাঁকড়া ধরবো সেখানে অলরেডি চলে এসেছি, আর আগে থেকে দেখানো হয়নি, আর ওই মেঘলা মেঘলা ছিল। আর ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো ভাটাতে বড় ভাটার জল মোটামুটি জোরে সরতেছে, আর বের করা আর আমাদের সে কাজ হয়ে গেছে, তাই না বড় ভাই? আমরা যে জালতি পাইবো মানে আচমকা বের করা তো দেখি, ও তো আমাদের সে এখন তো ভাটার খাওয়া পড়বে এখন থেকে, তাই না? যার জন্য ছোল দরকার, সে ছোল তো আনা হয়নি। ওদিকে ওই যে ভাই ছোল কাটতে লেগেছে, তার মানে আমাদের গেও, হ্যাঁ গেও যে শিকড় আছে সেই গেও শিকড় দিয়ে ছোল বানানো হবে।
শুকনো গেরো শিকড় আছে না, শুকনো, সেই দিয়ে
পাইছি ওই তো, তুমি নিয়ে আসো, ওইগুলো ছাঁচিয়ে পরিষ্কার করে সাদা করে এই জলের ধরে রাখো আগে, বুঝলে? ওইগুলো কাদা না ওর গায়ে।
দুটো আছে।
হ্যাঁ তুমি জলের এখানে রাখো। তুমি এক কাজ করো, এর ভিতরে দাও তো। হ্যাঁ হাড়ির ভিতরে দাও। হ্যাঁ এই যে গিয়ে বসে ওই কটাকে রেডি করে নি, বুঝলে? আর বড় ভাইয়ের দিকে যে বাড়ি থেকে যে চার নিয়ে এসেছি আগের দিন, সেই সাঁতাতে বড় ভাই রস পড়বে কিন্তু ওই দিক মাথাটা। হ্যাঁ
ওইটা গাছ, ওইটা গাছ ওইখানে কেটে দিয়ে যাবো।
এই যে একটা পাত পাতে না, আচ্ছা দাও।
দিয়ে যাই, ওইটা খাইতে যাই।
হ্যাঁ এই যে একটা তুমি একটা বৌনি করে দিয়ে দাও, বড় ভাই একটা ঝপ করে গাছে দাও।
আর ভালো আছে তো।
হ্যাঁ
দাও এইটা
হুম ওই তো, বাহ।
ঠিক আছে না?
হুম বাবা, দায় ধার নেই তাই না বড় ভাই? তুমি একটা গাছে দাও ভাই, যে একটা বৌনি করে দিই,
আমার একটা আনি কি
যে কটা আছে সবই ফেলা হয়।
সব ফেলাবো তো।
চাপ নিস না, এবার বর্দার
আমি বাইন্দে বাইন্দে দিচ্ছি
তোমার আমি ওই ই করে দিচ্ছি, আমি শোল এক্ষুনি সাদা করে দিচ্ছি।
তোমার এটা।
তুমি বড় ভাই কটা চার কাটি নাও, তারপরে ওই দাঁড়া দাও ওইটা করে নিচ্ছি। আর ভাই তুমি একটা বনি করবা?
হ্যাঁ এখন
আর এমনিতেই ভাই লাগ ভালো সবসময়।
ভাইরা দিয়ে শুরু দেখো, ভাই দিয়েই করবো।
হ্যাঁ এখানে ফেলে দিয়ে যাবো তো।
হ্যাঁ বনিটা করে দাও মামা করে। হ্যাঁ তুমি গাছে বানিয়ে যেতে পারতো, যেটা একটু খুশি টানা যাবে। ওই যে দিলে ঠিক আছে, ঠিক আছে, দাও গাছে এসে বানিয়ে।
হুম
এবং গাছে এখন তুমি রেডি করে রাখছো, এখন গাছে বাঁধতে বাঁধতে দেওয়া যাবে তাই না? এক টান এক টান গাছে বাঁধতে বাঁধতে দেওয়া যাবে।
যাও ঠিক জায়গায় ফেলো,
এই যে এরকম একটু কিছু হবে বড় ভাই, ও তো ঠিক জায়গায় ফেলেছি।
কি পারলি কোনো ব্যাপার
সুখেন তুমি কি করো এইবার? হ্যাঁ ফেলতে থাকো, আমি পিছনে যাচ্ছি না, ঠিক আছে?
ফেল দিত,
আমি মারিয়ে দিচ্ছি, বড় ভাই গাছে যাচ্ছে।
তুমি ফেল দিত।
এই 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 হ্যাঁ ঠিক আছে তো, না চলো চলো।
হ্যাঁ আমি যা ফেলবো কোনো ভুল হবে না।
তো ভাইরা বেয়ে বেয়ে এই ই ফেলা শুরু করেছে,
হ্যাঁ এখন এই সিস্টেম বড় ভাই পিছনে দেখা দাও, ওই যে ওয়েটটা ওয়েটটা
জালতি বা। আর এই পেতে পেতে আসছে লাইন দিয়ে, গাছে লাল সিগন্যাল নিশান দেয়া। আর এই ভাই এখন মাঝি যাচ্ছে।
এটা হচ্ছে নৌকো আচমকা। এর নাম কি বড় ভাই?
নৌকা আসন, নৌকা আশঙ্কা, নৌকোয় বসে বসে আশঙ্কা বাবা, আমরা তো নেমে করি, এটা নৌকোয় বসে করা আছে।
নৌকো আচমকা, নৌকোয় বসে বসে আচমকা। হ্যাঁ
আর এখন পুরো মরা গন না, এখন গন শুরু হয়নি, গনের জন্ম হলো আজ,
আজকে একজনের জন্ম। ভাই কোথায় দেবো বলবি? ওই সামনে একটা ঝর্ণা আছে।
একাদশী শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেবো।
এর মাঝখানে একটা দেবা তো,
তুমি গাছের ধারে না, ওই সামনে একটু চালিয়ে দিয়ে ওই গাছে পেঁচা দিই।
হুম হুম
এই দিয়ে দিই।
সামনে দাদা যেটা ঘোপ মতন আছে ওই জায়গাটা দাও।
হুম
এই হচ্ছে সিস্টেম।
চলো এবার মাঝির কাজ আছে, এই মাঝি দিয়ে নিয়ে যাও, মাঝি বাইরে যাও শুধু।
ব্যাস মাঝি বাইয়া যাও রে। আজকের ওয়েদারটা ভালো লাগছে না, মজা লাগতেছে খুব।
মেঘলা ওয়েদার,
আর আগের দিনকার তো রোদ্দুরে পুরো কনকনে রোদ্দুর। তা ওই এটা ভালো ঝর্ণা ঝর্ণা।
মারো
এই দেখো এই দেখো, এই কোলের দিকে দেবা দিয়ে আর এই ডালটাই দেবা, আর একটা ওই পাশে পড়বে।
হ্যাঁ আচ্ছা
ওই
দুটো বড় মাঝি চলে গেছে।
এ অনেক জল এসে যায়,
তো ওই বাইরে সামনের ডাল দাও, তোমার সামনের ডালটা দাও,
তাই হয়নি, দাঁড়াও
বুঝতে পারিনি? ওই কানার দিকে ফেলো না, ওই কোলের দিকে দিয়ে এবার ওই জায়গায় দাও,
অনেক জল।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাও, এখানে ফেল দিয়ে দাও।
সব হয়ে গেছে। ওটা ওরকম দিলে হয় না, শক্ত দড়ি তো দড়িটা।
দাও দাও ওগুলো আগুয়ে দাও।
ব্যাস, দড়ি লম্বা দরকার, ঠিক আছে,
হুম, জলের টান আছে না এখন, ভালো করে না পেঁচালে পড়ে যাবে।
আর কটা আছে? দুটো।
এটা লম্বা আছে দড়ি।
ওই ওই দোকানটা উপরে হাতের ধারে দেখো দোকানটা ছিল,
ওই তো দড়ি লম্বা হলে অসুবিধা হয় না।
ওই দিকটা ওই পালাটা।
ওই গাছের মাথায়, তুমি এই যে গাছ ধরো, ওই গাছের মাথায় দেবো তাহলে।
হ্যাঁ,
ওই পাশটা খাড়ি।
হ্যাঁ এই জায়গা দেবো, ধরো। এটা তো লাস্ট।
হুম,
থুথুরি বুড়ি বিষ যেন ঝুড়ি ভরি।
হাড়িটা গেছে ছোট হই,
হম, হাঁড়ি ছোট হয়ে গেছে তাই না আমাকে ভাই?
তা
হাঁড়িটা ভর্তি করলে হয়ে যাবে।
দুটো একশো গ্রাম দুশো গ্রাম কাঁকড়া হলে মারামারি করে।
বেঁধে দেবো, বেঁধে দেবো।
সাড়ে আছে না।
তো বন্ধুরা এই যে আমাদের তিরিশ বত্রিশটার মতো জালতি শেষ।
সব আছে।
এবার আবার গোড়ার দিকে যেখান থেকে ফেলেছি সেখান থেকে তুলতে তুলতে আবার আসবো। কি ভাই?
হুম
হুম,
চলো। হম, মাঝি পুরো পাকা মাঝি নিয়েছি আজকে, ওটা ধরলো।
হুম, এই থেকে গেল তাহলে।
এখন হচ্ছে এই কাজ,
তারপরে জল কমলে আবার অ্যাকশন শুরু হবে।
জল কমলে আবার অন্য কাজ। কি?
হ্যাঁ,
দা তুই আয় দিতে
হ্যাঁ ঠিক আছে।
চালাতে হবে, চালাতে হবে।
হ্যাঁ, বেশি সালাসালি হচ্ছে না। এই যে বন্ধুরা আমাদের তো ছোল নিয়ে আসা হয়নি, এখন মোটামুটি গাছে বাঁধার মতো জল আছে, এরপরে তো জল আরো কমে যাবে, তখন এই ছোলের প্রয়োজন হবে। এই যে বড় ভাই ছোল বানাচ্ছে, গেও শিকড়। আর আমরা সব ন্যাচারাল লোক না, সব ন্যাচারাল জিনিস, নদীতেই সব কিছু, তাই না?
ছোলা আনতে ভুলে গেছি বক্সের ছোলা। এখন কি করবো, পাতি তো হবে।
সেইটাই।
তো শিকড় আছে পুরোনো গাছের, গেউ গাছের বেশি থাকে, ওই দিয়েই বানাই নিচ্ছি।
বেশ করে দেখা যাচ্ছে ভালো, বুঝলে?
হ্যাঁ জল এবার পড়ে গেছে না, এবার এইবার দেখ ওই গাছের গোড়ায় গেও শিকড়,
ওই চেকটা দেখো, চেকটা, ওই যে চেকটা, আরে ওই যে তোমার সামনে যে চেক
ওই গাছটা, ওই যে আমাকে লাল শিকড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওই তো ডাঙার পরে সব শিকড়।
ওইগুলো নিতে হবে ওরকম।
আর আজকেও মেঘলা আকাশ পুরো। আজকে ওয়েদারটা এমনি যত মেঘলা হলেও আরাম লাগছে। কি ভাই, কষ্টটা ওটা অন্যরকম মনে হচ্ছে।
আর একটা কাজ রয়ে গেছে ভাই।
ও আজকে ওয়েদারটা হেভি লাগছে।
লম্বা লম্বা
বড় ভাই ওদিকে ওই যে বানানো হয়ে গেছে, আর এদিকে ভাই বাড়িতে
কাঁচা মিঠা।
কাঁচা মিঠে আম, তাই না?
হুম,
এই যে দাঁড়াটা খাই দিই। বড় ভাই তো হাতে গৃহর কষ লাগাইছে।
হেভি টেস্ট তো।
এই ধরো এই জন্য
রেখে দাও, যান এই কেটলি পায় রাখো।
হেভি টেস্ট তো না।
হুম হুম
তো চলো তাহলে নৌকো খুলে দিয়ে টানার সময় হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, অনেক প্রায় দশ পনেরো মিনিট অপেক্ষা করলাম। জানবো না মাঝি আছে। এই
সেক দাও একবার, শোল বাঁধিয়ে নাও, শোলটা কাছে নিয়ে নাও,
ছোল বানবান ছোল টোল এখানে রেডি করে রাখি।
রাখ বাঁধিয়ে দেবো ছাড়ার আগে।
হ্যাঁ বুড়ি রে
মাথা একটু জল দিয়ে নাও।
ওটা দি।
হ্যাঁ, আগে টানি তুলে আগে টানি তুলে নেবা, তারপরে খোলো।
বুড়ি। হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই।
গো
ও ঝুমকো না না ধরে দাও তারা।
জঙ্ক আছে,
না কেউ আসেনি।
কেউ আসেনি,
তা হলিও কাঁকড়ায়
এটা একটা কাঁকড়া,
এই কাঁকড়া
টানতেছে না। তোলো দেখি কি আছে, কেউ নেই।
খাতা খুলতে পারলাম না তো।
তোলো, উঠেছে একশো গ্রাম।
বড় ভাই জিও জিও।
নাও নাও, হবে হবে।
হ্যাঁ তোমার কথা ভাই খাটে গেছে।
বড় বড় কাঁকড়া দিন পড়লে,
ভাই এটা মনে হচ্ছে একটা কাঁকড়া হবে,
হ্যাঁ হ্যাঁ চলো দেখি, দেখাও তো।
বড় বড় কাঁকড়া একটু ভালো লাগবে,
হ্যাঁ তো এখন যাওয়া সব সাইজের কাঁকড়াই বাঁধবে, যা টাইম নিয়েছে না, ছোটো কাঁকড়া সরে যাবে।
কিন্তু চার খেয়ে গেলে না, কেটে নিয়ে চলে গেল, টাইম পেয়ে গেল।
হুম নিয়ে যাক, কাটি নিয়ে গেলেই তো কাঁকড়াটা আসবে, তবেই তো ভালো লাগবে। তোলো
কাঁকড়া আছে বুঝ বুঝ করতে।
তোলো তোলো তোলো, ওই তোলো,
এ মা, ঠ্যাংটা ভেঙে গেল।
পাবে। হ্যাঁ
এ ওটা ঠ্যাংটা ছেড়ে দেবে, ঠ্যাংটা ছেড়ে দেবে।
যেমন একটা হবে।
চলো চলো, এবার টেনে পাবো এবার।
তুই টানিয়ে তুই ওই জন্য করেছিস, তোর আগাম নৌকোর ভিতরে নিবি, তুই বাইরের দিকে টানিস কেন? ভিতরের দিকে টানবি, আস্তে করে পড়বি, নৌকোর পরে আস্তে করে পড়ে।
আশঙ্কা। হ্যাঁ তোল, দেখা দেখি করে।
চার খাই গেছে রে।
চার খেয়ে গেছে বললাম না, একটা কথা ছিল।
হ্যাঁ
তোলো তোলো তুমি বড় ভাই দেখি এবার বড় ভাই লাখটা আছে না ছাড়াই নিয়ে এসো, চলো চলো।
ওরা এরকম দিক দেবে ভালো।
এরপরে বারে যে ছোল বেঁধে বেঁধে দেওয়া হচ্ছে, বড় ভাই ওই যে ছোল বেঁধে বেঁধে হচ্ছে, ওই ঝপাঝপ ফেলা হবে।
এই বেকালাটি কাটি নিতে হবে।
হ্যাঁ, একটা বেটা বেকা লাঠি নিতে হবে।
বাইরে চলে যাবে না তো?
হ্যাঁ আমি রয়েছি তো।
আরে মাঝিটা তো আমি দিচ্ছি, তুই কিছু কিছু হাত দিবি।
মাঝি কি করে দেখো। হুম, ঠিক কাটিয়ে বেরিয়ে গেছে।
বা দেখি
তোলো, নেই নেই নেই। ওই
গোড়ার দিকটা
আজকের ওয়েদারটাও সেই ওয়েদার।
এবার বাইরে বাইরে ফেলা যাবে।
হ্যাঁ, এবার তুমি মাঝখানের দিকে দিকে ফেলায় চলে যাও।
বাইরে
এটাই বাদিছে শিওর,
আমি টাঙায় উঠে
ঠিক জায়গায় ফেলানো হয়েছে। এই ট্যাগের পরে মাঝি আছে। ওই পড়েছে পড়েছে এক ঠেঙে। আমি বললাম শিওর আছে, ব্যাস।
বাবা
হাত লম্বা করে ধরি না। ই বড় কাঁকড়া, বড় ভাই, বললাম না ডাঙার পরে কাঁকড়া আছে।
দৌড় মারছিল,
ওই দেখো যা, নৌকোটা ঢাকা এবার।
দৌড় মারছিল বুঝলি না?
বাহ, বললাম না কাঁকড়া আছে ডাঙার পরে বড় ভাই।
না দৌড় যাচ্ছে আমার দিয়ে কষে বাঁধিয়ে গেছে।
ওই তো ওই কোচ থাকলি।
ওই কাকা যে কটা চার খেয়ে গেছে না, সব দৌড়ে পালাই গেছে,
হুম হুম
হুম, এবার ভাই টেনে দাও,
তুই বুঝতে পারছিস?
দিচ্ছি।
বড্ড এমন একটা ঠেলা দিবে
ব্যাস। দেখো আছে মনে হয়, আছে আছে, ঠিক আছে। বাহ বাহ,
নড়াচড়া করলে দৌড় মারবে। তুই তুই বুঝতে পারলি না ব্যাপারটা?
দৌড় মারা বিরাট খারাপ।
পালাই যাচ্ছে কাকড়া সব, চারগুলো খাচ্ছে।
হচ্ছে হচ্ছে, বিশাল চালাক তাই না রে ভাই?
বহুত চালাক। জল পরিষ্কার না,
তোরের মতো তুলছে।
চোরের মতো তোলা লাগতেছে।
জল পরিষ্কারের জন্য।
ও ভাই, তোমার পিছনটা যা লাগছে না,
ছেলে দাও, ছেলে দাও, ছেলে দাও, ছেলে দাও।
নামতে হবে না নৌকোর গোলই। এবার ভাই বয়,
কাঁকড়া দেখা
কাঁকড়া আছে মনে হচ্ছে।
এই আছে আছে আছে, বললাম না।
চাকরি দেবো না
হুম, কোষ আছে এগুলো। হচ্ছে হচ্ছে ভালোই হচ্ছে তো, আগার দিকে ভালো হচ্ছে রে ভাই, দেখেছিস?
কাঁকড়া আছে।
এই বড় কাঁকড়া, বড় ভাই, বড় কাঁকড়া, জিও জিও বড় ভাই, বড় ভাই, যাও যাও যাও
কি দলা নেই আশঙ্কা দেখছিস একবারে টায় টায়
যাও, দাঁড়া ঠেলা দিচ্ছি। এই ডাঙার দিকে কাঁকড়া।
কাঁকড়া পাবা না উচিত
তুফান নাকি?
এ থাক থাক, ও জায়গা না, ও জায়গা না, এবার একটু নিচে
বসি
শোল বান্দারে ফেলাই দে, বাদ দে শিওর, একটু একটু দূরই ফেলা। হ্যাঁ,
বেড়া হয়ে গেছে, বেড়ায় মাল যাইতো না।
কোষ না থাকলে ওই অবস্থা, ছাড়ি দাও,
মাইয়ে কাঁকড়া ওইরকমই করে সব।
শিওর বাদ দে। ওই কাঁকড়া আমার
হচ্ছে বলেই তো আসছে। ওটাও কাঁকড়া জোড়া দেখতে পাচ্ছিস?
কাঁকড়া আছে। এই দেখো, জিও জিও বড় ভাই, কোনো কোষ নেই এদিকে, জড়াইছে নিয়ে আসি।
জালতির অবস্থা দেখ, কাঁকড়া থাকবে কি করে? ওর কোনো কোষ নেই এমনি দেখবি।
হুম, ওই আছে একটা একটা, নিয়ে আসো নিয়ে আসো।
আমি দেখছি লাইন করছি
নৌকোটা ঠেকাই নেবো আমি।
একটা কাঁকড়া ছাড়িয়ে গেছিলো, আর এটাই লাস্ট, সেটা আবার দেওয়া হচ্ছে। বড় ভাই তুলছে ছোলেরটা,
সবাই একটু দড়ি ঘাটিস না, সামনে একটু নৌকোটা ঠেলে দে।
টানিয়ে নিয়ে এসো না, কোষ আছে। ওই দেখো, বললাম না সেটা শিওর বাঁধবে।
আছে ভাই, দড়ি বান্ধা তো।
জিও জিও বড় ভাই, দেখেছো?
একশো গ্রাম তো।
হ্যাঁ
হ্যাঁ, এই পিছনে কেন আঙ্গুল দিলে বাদি।
Thank you, thank you দাদা, thank you.
ছাড়াই দেবো, ছাড়াই দেবো, ওটা খোলো।
Thank you ভাই, thank you, বললাম না বাঁধবে।
সেই দাঁতে খাইছে, দাঁতে।
হ্যাঁ, তাড়াতাড়ি করে বেঁধে ফেলো একবার, আমাকে দাও, আমি যাচ্ছি।
হ্যাঁ তুমি চলে আসো, তুমি চলে আসো।
সারাশি কই?
আমি তোর কলাম কি ও কাঁকড়াটাই আমার দ্বারা দে, আমি তো দিলাম না, আবার তোর চাচম কোথায় বল?
হ্যাঁ বললাম না শিওর একশো গ্রাম কাঁকড়া। হ্যাঁ
তাহলে আবার চাপ নিচ্ছিস কেন?
পুরো একশো গ্রাম হয়ে যাবে। কি ভাই দেখিস দেখিস, ফাজলিমি নয় ফাজলিমি নয়, তোমরা তো এক্সপার্ট লোক।
কিরকম গাড়া গেছে ও দেবে না ভাই, ভাই কাঁকড়া বাঁধতে সময়
হ্যাঁ ঠিক আছে তুমি চালো, আমি মাছ দিয়ে দিচ্ছি। হয়েছে তাহলে ফিরে। বড় ভাই বাইরে একটা দিছিলাম, ওই যে বড় ভাই এবার নেমে যাচ্ছে, আর আকাশেও মেঘও করেছে সেই। বড় ভাই দেখো আস্তে আস্তে যাও,
যে যায় আর আসে।
যা মিস্টেক। এখন দুপুর দুটো আড়াইটা বাজে, আর এখন এখন পুরো মেঘে ওই যে অন্ধকার হয়ে গেছে মেঘ।
দুটো আড়াইটা বাজে।
হ্যাঁ
কি বল
কত আমি এখনো দেখিনি, তাই আমি এখনো টাইম দেখিনি।
টাইম দেখো তুমি,
আর এদিকে ভাই কাঁকড়া বাঁধা শুরু করে দিয়েছে, যে কটা কাঁকড়া হয়েছিল সে কটা বাদছে হয়েছে।
একটা উনষাট, দুটো বাজে গেছে।
তাহলে দুটো আমি খারাপ বলেছি কি? দুটো বাজে। দেখো দেখো,
বাইরে নিচে নামায় নেই, ভালো হবে।
হ্যাঁ এবার ধরো, দেখো দেখো কত সুন্দর খেলা। এবার ভাই লগিটা দিয়ে পাতাটা চাপিয়ে দে নৌকো।
লোকেটা তুলে দাও, তুলে দিলে হবে না, ওই পাশাপাশি কিছু করতে হবে।
ভালো ইচ্ছে
হুম হুম জল জল হয়ে গেছে।
ভালো টানা জল হলে কিন্তু
শোল টোল ডুবে না যায়, তুই বেশি বাইরে বাইরে দিলি কিন্তু ডুবে যাবে। যা শোল।
বাইরে দেবো না তো, জলের উপরে এক হাত উপরে ফেলবো, এক দু হাত।
হ্যাঁ যা চল ডুবে যাচ্ছে।
আপনি
ভাইরা ঢোল পাতিছে। তাহলে হচ্ছে হচ্ছে দুই চারটে করে
চিংড়ি মাছ পাচ্ছিস না? চিংড়ি মাছ ছিল কদিন আগে, দু তিন দিন আগে চিংড়ি মাছ ছিল।
এর ভিতরে ঢুকিল।
এই যে দুয়ারে।
তো বড় বড় চিংড়ি মাছ তো।
হুম, বড় সাইজ ভালো তো, পার্টনার শীতের সময় সুবিধা হয়ে গেছে, শীতের সময় বড় হয়। পার্টনার বেশি হয়ে গেছে, টাকা মাছ আমার বাড়িতে ওরা ওই বিদুর কাকারা বয়স হয়ে গেছে, এমন ওই এখনও ওই যাবে। আমি তোমরা আসো কেন মাসি, তোমার কি হবে না, না।
একটা তোলো দেখি একটু আমরা।
কাঁকড়া কই?
ওই দু চারটে করে উঠছে, বড় বড় দু চারটে উঠছে।
ভাটায় ফেলেছো নাকি?
হ্যাঁ,
ভাটায় কাঁকড়া হলো
ওই তিন চার কিলো হয়েছে ভাটা।
ওই তো একটা ঢুকেছে, ওই তো ওই তো ওই তো
একটু ঘরে টানা না, তার দেখে নিয়ে একবার ঘরে ফেলে সুবিধা হবে।
দেখি এদের সিস্টেমটা সব। ওই চিংড়ি মাছ ঢুকেছে।
চলো আমাকে যেতে হতো।
হ্যাঁ তো বন্ধুরা আজকের মতো বসি বা মাছ ধরা শেষ, কাঁকড়া ধরা মাছ কাঁকড়া ধরার পর্ব শেষ। আর এদিকে উপর দিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বড় ভাই জল চাষা হয়ে গেছে। আর এদিকে উপর আলা মানে বর্ষা পড়ে বলছিলাম, বর্ষা পড়া শুরু হয়ে গেছে অলরেডি।
চলো
তো বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি। আর এই যে এ ভাই কাঁকড়া বান্ধার পর্ব শেষ।
অবশ্যই বড় কাকার ঠ্যাং ভেঙে গেছে।
দেখি বড় ভাই, ভাই সে বড় কাঁকড়া ট্যাং ভেঙে আফসোস হচ্ছে তাই না রে? যাক দেখি ব্যাগে কতটা হয়েছে একটু দেখায় দাও।
হুম, হাঁড়িতে ঢালি।
হাঁড়িতে ঢালো, হ্যাঁ হাঁড়িতে ঢালো।
হাড়িতে ঢালি।
দেখি টোটাল কাঁকড়াটা দেখা। আজকে কাঁকড়া ধরার পর্ব। এ বাবা হাঁড়ি ভরে ফেলাইছো তো রে ভাই, তুমি এত কাঁকড়া কখন কখন ধরলে?
এই এক হাঁড়ি হয়েছিল কাঁকড়া, বুঝতে পারিনি তো।
হুম তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের কাঁকড়া ধরার সফর। আর জাল খেয়েছি কিন্তু
তখন যে ধরলে ওই জাল খাওয়ার জন্য আর
চিংড়ি,
বুঝলে, জাল খেয়েছি কিন্তু দুঃখের বিষয় আগের দিনের ভিডিও করা হয়ে গেছে জাল খাওয়ানোর বলে, আর তেমন জাল খাওয়ানোর শ্যুট নেইনি। আর চিংড়ি মাছ এই যে বড় ভাই, এই চিংড়ির নিচে এখনো বড়গুলো আছে, ঠিক আছে তাই না বড় ভাই?
এই আছে চিংড়ি, এই আছে চিংড়ি, আর এই মাঝারি, আর এই এই যে ছোটটা, এই
মাঝারিটা তুলে নাও,
আর এই হচ্ছে
মাঝারি।
তাহলে তুমি
ছোটটা,
হুম,
গোশটা তুলে নাও, ওই ব্যাগের পরে তুলে নাও।
এই মাঝারিটা খাওয়ার জন্য রাখবা?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি বাড়িতে তো খাওয়ার জন্য কিছু রাখতে।
খাওয়া যখন ভালো তাই খাও।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক
না না ঠিক আছে, ভালো মন্দ সবই খাওয়া যায়। দাও
ভাই, ওইটা তুলে দাও, ওইটা খাওয়ার জন্য নিয়ে যাই।
কাঁকড়া কটা আগে তুলে নি, একটা ব্যাগ দিতে হবে।
কাঁকড়া কোন ব্যাগে দাও? দাও ওইটা দিয়ে দাও,
যেটাই খুশি দাও, কাঁকড়া কটা তুলে না তাহলে।
ওইটা দিয়ে দাও।
কাঁকড়া ভাই, কাঁকড়া কতটা হবে তাহলে? কেজি তিনেকের মধ্যে হয়ে যাবে তাই না?
বেশি হবে না?
তিন কেজি কাঁকড়া, তিন কেজি চিংড়ি মাছ।
হ্যাঁ চলো।
বেশ, ওই তিন ভাই হয়ে যাবে ওখানে, যা হবে।
আরামসে তুমি বাঁধো, মুখটা বেঁধে দাও একবারে।
একবারে মুখটা বাঁধতে দাও, ওই তো ব্যাগ ভরে ফেলাইছো তো।
যা হবে
আমরা আমরা চেক করতে যাই আজকে, যা হোক মোটামুটি যা হয়েছে একবারে খুব খারাপ বলা
ওজন তো মরানি বুঝতে পারবে।
ওইদিকে ওই চিংড়ি মাছের দিকে না গেলে আর
যায় না। আর এই যে কটা ছোট ছোট
না,
পাশে
পার্শে মাছ থেকে গেছে, এগুলো খাওয়ার জন্য।
ও সব খাওয়ার জন্য নিয়ে নেওয়া হবে।
হ্যাঁ, আর খাওয়ার জন্য এদিক দিয়ে কিনে একটু দেখাই দিই বন্ধুকে।
মাঝারি চিংড়িটা ব্যাগের উপরে তুলে দিই
ব্যাগের পরে কেন, ব্যাগের ভিতরে দিয়ে দাও।
আরে দিয়ে দাও,
একবারে,
হ্যাঁ, আর এর ভিতরে দাও। ওই ওই যে সাইজ দেখো বন্ধু,
আবার বাড়ি।
খাওয়ার জন্য বাড়ি
এগুলো বাড়ি খাওয়ার জন্য। দেখছি বড়, আজকে চিংড়ি মাছ কিচ্ছু হয়নি আগের দিন।
না, ওয়েদার ভালো হয়েছে না।
হ্যাঁ, আজকে ঠান্ডা শোনা ওয়েদার
হুম, চিংড়ি দেখেছো?
ঠিক আছে। তো যাই বন্ধুরা, এই হচ্ছে আমাদের সব মাছ কাঁকড়া। ভাই মাছ তিন কিলো, কাঁকড়া তিন কিলো, তাই তো?
হুম।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আমরা ঘাটে চলে এসেছি, নৌকোটা এখন বাঁধার অপেক্ষা, তাই তো? ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।